আসসালামু আলাইকুম প্রিয় জব পিপাসু বন্ধুরা, আমরা এখানে প্রশ্ন দেখতে পাচ্ছি যে x square plus one by x স্কোয়ারের মান এর নিম্নোক্ত কোন মানের জন্য x cube plus one by x cube সমান শূন্য হবে। এখানে চারটা অপশন দিয়েছে, মানে x square plus one by x স্কোয়ারের কোন মান, খুব কমন একটা প্রশ্ন। এই প্রশ্নগুলো কিন্তু 2019 সালের প্রাথমিক শিক্ষক নিয়োগ পরীক্ষার চতুর্থ ধাপে প্রশ্নে আসছিল। তো আমরা এই যে এর মানটা শূন্য হতে হবে এবং এই মানটা বের করতে হবে। তো এটার x cube plus one by x কিউবের আমরা সবাই সূত্রটা জানি। সূত্রটা হচ্ছে যে a plus x x a plus b into a plus b, a plus b x cube plus one by x কিউবের সূত্র a plus b into a square minus a b, a b বলতে x into one by x plus a b square, b square হবে এভাবে সমান শূন্য হবে, এই জায়গায় শূন্য হবে। একই প্লাস বি কিউব সূত্র a plus b into a square minus a b plus b square, এখানে এক্স এক্স চলে যাবে, তাহলে এখানে মাইনাস থাকবে। আর এক্স প্লাস ওয়ান বাই এক্স এর মান এখানে শূন্য ইন্টু বলে এই জায়গায়, তাহলে এই মানটা এখানে এসে শূন্য হয়ে যাবে। এখানে পাচ্ছি আমরা x square plus one by x square, এই যে এখানে এই জায়গায় পাওয়া যাচ্ছে এক্স আর এক্স কেটে গেলে মাইনাস ওয়ান সমান শূন্য। আর এই মাইনাস ওয়ানটা যদি পাশে চলে আসে, আমাদের যে x square plus one by x স্কোয়ারের নিম্নোক্ত কোন মানের জন্য, নিম্নোক্ত কোন মানের জন্য, তাহলে মাইনাস ওয়ানটা পাশে চলে আসলে প্লাস ওয়ান, তাহলে আমরা দেখতে পাচ্ছি ক plus one, x square plus one by x square নিম্নোক্ত কোন মানের জন্য। এই সূত্রটা প্রয়োগ করতে পারলেই অঙ্কটা কিন্তু অনেক সহজ, বাট আমরা সূত্রটা যদি প্রয়োগ করতে না পারি তাহলে আমাদের অঙ্কটা হয়ে যাবে কঠিন। X square plus one by x square, এই মাইনাস ওয়ানটা পাশে চলে আসলে শূন্য, সরি মাইনাস ওয়ানটা পাশে আসলে প্লাস ওয়ান, অর্থাৎ আমাদের আনসার হবে plus one. X square plus one by x square মান প্লাস ওয়ান, আশা করি বুঝতে পারছেন। তদ্রূপ সেই হিসাবে আমি আরেকটা ম্যাথ দিচ্ছি আপনাদের জন্য, x square plus one by x স্কোয়ারের নিম্নোক্ত কোন মানের জন্য x cube minus one by x one by x কিউবের মান শূন্য হবে। একইভাবে এই সূত্রটা এখানে প্রয়োগ করতে হবে, এটা a minus b into a square plus a b plus b square হবে। সেই নিয়মে এটা শূন্য হয়ে যাবে, কারণ এটা যেহেতু ইন্টু আছে, not equal to zero এটার মান। আর x square plus one by x square আলাদা করে এখানে প্লাস হবে, প্লাস ওয়ানটাই পাশে চলে গেলে মাইনাস মাইনাস হয়ে যাবে। তো এইভাবে আমরা এই ম্যাথটাও আমরা সলিউশন করতে পারি, এই ম্যাথটাও আমরা এখানে সলিউশন করতে পারি। আশা করি আমাদের তখন ম্যাথ আনসার আসবে মাইনাস ওয়ান আসবে, এখানে যেহেতু প্লাস আসছে প্লাস ওয়ান, এখানে মাইনাস ওয়ান আসবে, এই জায়গার মধ্যে মাইনাস ওয়ান আসবে।
তো এইভাবে করে ম্যাথগুলো সলিউশন করবেন আর খুব মনোযোগ সহকারে ম্যাথগুলো করবেন। যারা প্রতিনিয়ত অবশ্যই প্রিপারেশন নিচ্ছেন বিভিন্ন জব পরীক্ষার জন্য, প্রাইমারি শিক্ষক নিয়োগ পরীক্ষা এবং শিক্ষক নিবন্ধন পরীক্ষা, বিসিএস পরীক্ষার জন্য প্রিপারেশন নিচ্ছেন, আমরা তো প্রতিনিয়ত অবশ্যই আপনাদের জন্য দু একটা করে ম্যাথ সলিউশন করে দিচ্ছি এবং সেই হিসাবে আপনাদেরকে করার জন্য একটা ম্যাথ দিচ্ছি। আপনারা ম্যাথগুলো সলিউশন করে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে রাখবেন আর লাইক ও শেয়ার করবেন, যাতে আপনাদের পরবর্তী বন্ধুরা, যারা পরবর্তী জেনারেশনরা যাতে এই ম্যাথগুলো পায় এবং তারা যাতে সহজেই এই পরীক্ষার প্রস্তুতি নিতে পারে। ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন।